আমাদের এই যে চ্যানেলটা Travel Shooters Santu বলে, এটা খুলেছিলাম একটা প্ল্যান করে। কি প্ল্যান? যে সবসময় ট্রাভেল শুটার্সে মহাকাশ গবেষণামূলক খবরাখবর দিচ্ছি, আবহাওয়ার আপডেট দিচ্ছি, বাংলার খবরে রাজনীতি ছাড়া অন্যান্য খবরাখবর, বাংলাদেশের খবর বা রাজনৈতিক এবং আন্তর্জাতিক খবরাখবর, মালদ্বীপ নিয়ে খবর দিতাম বা দিয়েছি বা এখন চলছে এই রাজ্যের যা পরিস্থিতি তাই নিয়ে খবরাখবর। আর একটা চ্যানেল এরকম চেয়েছিলাম যেটা থাকবে রিল্যাক্স, মনের কথা খুলে বলবো নিজের মতো করে, ব্লগ আর কি এক প্রকার। এছাড়া আরও একটা বিষয় আমাদের যেটা নজর ছিল, ট্রাভেল শুটার্স তো খোলাই হয়েছিল ঘুরতে যাব শ্যুট করব বলে, তারপর করোনার আমাদের যা পরিস্থিতি তৈরি হলো আমরা বেরোতে পারলাম না। সে সময় প্রথম প্রথম ভাবলাম যে চ্যানেল থাক বন্ধ কোভিডের জন্য, এবং আমরা একটা কাজ করি, পরবর্তী সময় আবার যখন কোভিডের পর ঘুরতে যাওয়া আবার হবে তখন দেবো। তবে তার আগে চ্যানেলের একটা মোড় ঘুরে গেছিলো চন্দ্রযান 2 এর সময়। চন্দ্রযান 2 এর ভিডিও আমি মোটামুটি বিষয়গুলো জানতাম বুঝতাম বলে চন্দ্রযান 2 এর খবরাখবর দিয়েছি, তো সেগুলো প্রচুর মানুষ দেখেছেন। তারপরে আমি খবরাখবর দিয়েছি হচ্ছে গিয়ে তখন আমফান ঘূর্ণিঝড়, সেই আমফান ঘূর্ণিঝড়ে প্রচুর মানুষ আমাদের সঙ্গে জুড়লেন, প্রচুর প্রচুর ভিউ হলো। তো তখন আমি ভাবলাম যে ঠিক আছে চলো, ঘুরতে যাওয়ার পাশাপাশি এই খবরগুলো যখন মানুষ দেখছেন, ভালোবাসছেন, সাবস্ক্রাইব করছেন চ্যানেল, তো আমরা সেটাই কন্টিনিউ করি। তো সেটা কন্টিনিউ করলাম এবং সেখানটায় এখন যেটা দেখা যায়, এখন আর ট্রাভেল ভিডিও ওখানে বানালে মানুষ অত ইন্টারেস্টেড নয়। সেখানে আমি দেখেছি যে বেসিক্যালি এই মহাকাশ গবেষণামূলক খবরাখবর আর আবহাওয়ার খবরই মানুষ দেখতে ভালোবাসে। আর ঘূর্ণিঝড় যদি আসে যে সময়, সে সময় প্রচুর মানুষ খবর দেখে, তার জন্য। আর বাংলার খবর তো আমরা রাজনৈতিক ব্যাপারে বলছিলামই যে রাজনৈতিক ব্যাপারে আমি ঠিক যে পুরোপুরি রাজনৈতিকভাবে কোনো পার্টির সঙ্গে জড়িত এরকম ব্যাপার নেই। রাজনৈতিক মানে কি, আমরা কিন্তু প্রত্যেকেই রাজনীতি করি, সেটা কেউ কর্মক্ষেত্রে করতে হয়, কাউকে বাড়িতে করতে হয় রাজনীতি, সংসার ঠিকঠাক চালানোর জন্য রাজনীতি করতে হয়। এছাড়া সকলের রাজনৈতিক মতাদর্শ থাকে, আর সামাজিক সচেতন হলে রাজনৈতিক দিক থেকেও জ্ঞান রাখতে হয় এবং প্রোটেস্ট করতে হয়। সে কারণে বাংলার খবর এই যে চ্যানেলটা খুলেছিলাম, নিজের কথা বলা, মনের কথা বলার পাশাপাশি আমি চেয়েছিলাম যে ঘুরতে যাব, বা এই প্রথমে শুরু করেছিলাম কলকাতার আশেপাশের জায়গাগুলো দিয়ে। তো তারপর আমাদের এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি চলছে, আমাদের যে বোনটি আমাদের মধ্যে নেই, যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে কিংবা খুন করে ধর্ষণ করা হয়েছে, যে কোনো কিছুই হতে পারে, তদন্ত চলছে।
তারপরে এই মুহূর্তের মানসিক অবস্থা সেরকম নেই যে একটা ক্যামেরা নিয়ে যাব, এবং এই চ্যানেলের জন্য নতুন ক্যামেরাও কিনেছি। এই চ্যানেলের ফার্স্ট ব্লগ যেটা, সেটা ক্যামেরা কেনার, গোপ্রো হিরো 12, যেটা দিয়ে আপনারা ভিডিও দেখছেন, এই লেপেল কিনেছি এই চ্যানেলের জন্য, যাতে ঘুরতে যাব বা এই মিউজিয়াম থেকে শুরু করে কলকাতার বিভিন্ন দৃশ্য আশেপাশের, যেমন হাওড়া, হুগলি, চন্দননগর যাওয়ার কথা ছিল, তারপরে আরও আরও অনেক জায়গাতে ঘুরতাম, সমস্ত কিছু তুলে ধরার ব্যাপার ছিল ব্লগের মাধ্যমে। এই মুহূর্তের পরিস্থিতিতে আমার না কোথাও গিয়ে এখন ব্লগ বানাতে ইচ্ছা করছে না, সত্যি কথা বলছি, কোথাও গিয়ে ব্লগ বানাতে ইচ্ছা করছে না। মানসিকভাবে তো একটা প্রস্তুতি দরকার হয়। তাহলে অনেকে বলবেন যে 9 তারিখে এই ঘটনা ঘটেছিল অভয়া বা তিলোত্তমার, তাহলে তারপর কেন আমরা ভিডিও পোস্ট করেছি? তাহলে তো তখনই বন্ধ করা উচিত ছিল, বা এই যে কথাগুলো বলছি তখনই বলা উচিত ছিল। হ্যাঁ, সব কিছুর একটা পরিস্থিতি থাকে। আমরা বাংলার খবরে এই বিষয়ে আলোচনা, প্রতিবাদে গর্জে উঠেছি, প্রতিদিন ভিডিও যাচ্ছে, এবং সেখানে আমি কালো গেঞ্জি পরেও ভিডিও বানাই, যারা দেখেন তারা জানেন। যতদিন এই প্রোটেস্ট চলবে ততদিন আমি কালো গেঞ্জিটা কাচবও না, যেরকমই হোক। আর জাস্টিস আমরা পাওয়ার পরই আপনাদের সামনে কালো গেঞ্জিটা আমি আগুন দিয়ে জ্বালাবো এবং সেটাও আপনাদের দেখাবো। জাস্টিস না পেলে জানি না আমি কী হবে। যাই হোক, তো এই ব্লগ বানানো, এবার যেটা বলছিলাম যে 9 তারিখের পরও তো ভিডিও পোস্ট হয়েছে, সেগুলো আমার আগের করা শিডিউল করা ছিল। 9 তারিখের পর থেকে আমরা কোনো ভিডিও বানাইনি, কোথাও যাইও নি, ভিডিও বানাইনি। যেই যেই ভিডিও 9 তারিখের পর থেকে 2-3টে পোস্ট হয়েছে, সেগুলো সব আগের করা ছিল, অলরেডি শিডিউল করা ছিল, তার জন্যই পোস্ট হয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ওটাই বলছি যে মুড নেই এই মুহূর্তে ব্লগ বানানোর। আশা করি এই বিষয়টা আপনারা আমার সঙ্গে সহমত হবেন, তার জন্য একটু ক্ষমা করবেন। আমি আবার আসবো, সব কিছু মিটে যাক, আসতে থাকবো। তবে একটা কথা বলি, যারা এই মুহূর্তে ঘুরতে গিয়ে ভিডিও বানাচ্ছেন, ব্লগ বানাচ্ছেন এবং আপলোড করছেন, তারা কিন্তু কাজ বন্ধ করবেন না। কেন করবেন না তার কারণটা আমি বলছি। দেখুন, আমরা যারা ইউটিউবার, প্রফেশনালি ইউটিউব করি, আমাদের সংসার চলে কিন্তু ইউটিউবের টাকায়। আমার তো ব্যক্তিগতভাবে চলে। এরকম অনেক মানুষ আছে যারা এই ঘুরতে যাওয়ার ভিডিও বানিয়ে, অনেক আছে, কৌশিক রয়েছে, তারপরে আমাদের শিবাজিদা রয়েছে, আরও আছে, নেচার ওয়াম রয়েছে, যারা ঘুরতে যাওয়ার ভিডিও বানায়। তারপরে ওর নামটা আমি ভুলে যাচ্ছি, মাই সিম্পল কি ট্রাভেল গাইড, এরকম ওর নামটা আমার ঠিক মনে পড়ছে না। এরকম অনেকে আছে যাদের কিন্তু ইউটিউবের টাকাতে সংসার চলে। এবার তারা যদি মন খারাপ করে বসে এই পরিস্থিতিতে ভিডিও না বানায়, তাদের সংসারটা চলবে না। দেখুন, যাদের বিরুদ্ধে আমাদের ক্ষোভ, আমাদের রাজ্য সরকার, পুলিশ, কলকাতা পুলিশ, তারা কিন্তু সরকারি মাইনে পেয়ে যাবে, তাদের সংসার ঠিক চলে যাবে, কিন্তু আপনার সংসারটা আপনাকে চালাতে হবে। তাই ওইভাবে যে ভিডিও না বানিয়ে বসে থাকলে চলবে না, আপনারা আপনাদের কাজে একেবারে যুক্ত থাকবেন, নাহলে সামনের মাসে আবার সমস্যায় পড়ে যাবেন সংসার চালাতে গিয়ে। তাই কাজ বন্ধ করবেন না। আমি একটু নৈতিকভাবে ভেঙে পড়েছি, মানে এই সমস্ত দৃশ্যগুলো দেখে, ওই কারণে হয়তো ব্লগটা বানাচ্ছি না। আসবো, আবারও ব্লগ বানাবো, বা রেগুলার কথোপকথন নিয়ে অন্তত আপনাদের সঙ্গে। এই চ্যানেলটা তো রানিং রাখতে হবে, চ্যানেল খুললেই তো আর হয় না, চ্যানেল রানিং রাখতে হয়। তো আসবো সেগুলো নিয়ে, এমনি কথোপকথন হবে, ইউটিউব নিয়ে আলোচনা করব, যেমনভাবে আপনাদের সঙ্গে সময় কাটানো যায়। তবে আপাতত কয়েকটা দিনের জন্য এই যে আউটডোরে গিয়ে বিভিন্ন মিউজিয়াম, কত কত লিস্ট করা রয়েছে আমার, এই এই মিউজিয়ামে যাব, এগুলোকে এক এক দিন করে তুলে ধরবো, সপ্তাহে অন্তত 2-3 দিন যাব, সব বিষয়টা আপাতত একটুখানি ঘেটে আছে, তাই ক্ষমা করবেন। আমার মনে হলো এই বিষয়টা একটু ডিসকাস করা দরকার আপনাদের সঙ্গে, যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন। এই চ্যানেলে হয়তো খুব বেশি জন জোড়েননি, আস্তে আস্তে হয়তো জুড়বেন, কিন্তু আমাদের তো মেন চ্যানেলে প্রায় 15 লক্ষর উপরে সাবস্ক্রাইবার, আর বাংলার খবরও প্রায় 2 লক্ষ সাবস্ক্রাইবার হতে ছিল। তাই প্রচুর মানুষ তো ভালোও বাসে। অনেক মানুষ ভালো না বাসলেও সাবস্ক্রাইব করে, অনেক মানুষ সবাই যে ভালোবাসবে তার তো মানে নেই, অনেকে খারাপও বাসে, কিন্তু খারাপ বাসা ভালোবাসা মিলিয়ে তো আমাদের একসাথে থাকতেই হবে, চলবে। আর আমারও তো পেট চালাতে হবে, তাই ওই চ্যানেলগুলোকে আমাকে ভিডিও করতেই হবে, ওগুলো দিয়ে চলুক। আর এখানে অন্তত আলোচনা করি, আপাতত কয়েকটা দিন ব্লগটা বন্ধ থাক। ব্লগ মাধ্যমেই এই কথাবার্তা যেগুলো বলছি সেগুলো আসবে, বা ইউটিউব আলোচনা বা আমার এক্সপিরিয়েন্স ইউটিউবের, এগুলো আমি নিয়ে আসবো। কিন্তু আপাতত এই যে ঘুরতে গিয়ে ব্লগ বানানো, সেটা কয়েকটা দিন একটু বন্ধ থাক। আশা করি সহমত হবেন আমার সঙ্গে। এইটুকুই বলার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।